গুচ্ছভুক্ত ২০টি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ২০২৫-২৬ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য নতুন সার্কুলার প্রকাশিত করা হয়েছে গুচ্ছভুক্ত ওয়েবসাইট থেকে। শিক্ষার্থী বন্ধুরা, নতুন সার্কুলার অনুযায়ী বলা হয়েছে যে জিএসটি গুচ্ছর আবেদন সংক্রান্ত বিশেষ বিজ্ঞপ্তি। সম্প্রতি নওগাঁ বিশ্ববিদ্যালয় ২০২৫-২৬ শিক্ষাবর্ষে দুটি বিভাগ হিসাব বিজ্ঞান, আইন শিক্ষার্থী ভর্তির জন্য অনুমোদন পাওয়া ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জিএসটি গুচ্ছভুক্ত নওগাঁ বিশ্ববিদ্যালয় ভর্তিতে অন্তর্ভুক্ত বিষয়টি বিবেচনায় আগামী ১২/১/২০২৬ তারিখ থেকে দুপুর ১২টা থেকে আগামী ১৬/১/২০২৬ তারিখ রাত ১২টা পর্যন্ত উল্লিখিত শর্ত অনুযায়ী জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদন করতে পারবেন সকল শাখার সকল ইউনিটের শিক্ষার্থীরা। এবং এক নম্বর নির্দেশনা অনুযায়ী বলা হয়েছে যে ভর্তি পর্যায় প্রথম পর্যায়ে ৩০/১২/২০২৫ তারিখ পর্যন্ত যে সকল শিক্ষার্থী আবেদন করেছিল, কিন্তু দ্বিতীয় পর্যায়ে আবার ১২/১/২০২৬ তারিখ থেকে ১৬/১/২০২৬ তারিখ পর্যন্ত আবেদনকৃত সকল শিক্ষার্থী যোগ্যতা অনুযায়ী জিএসটি গুচ্ছর সকল ২০টি বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য বিবেচিত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বেসিক্যালি এখানে বলা হয়েছে যে তোমাদের প্রথম পর্যায়ে আবেদন কার্যক্রম শেষ হয়েছিল আগামী ৩০শে ডিসেম্বর আবেদন কার্যক্রম সম্পন্ন হয়েছিল, কিন্তু দ্বিতীয় পর্যায়ে আবেদন কার্যক্রম সময়সূচি আবার দেওয়া হয়েছে, যেখানে আগামী বা আজকে ১২ তারিখ থেকে আগামী ১৬ তারিখ পর্যন্ত ১৬ই জানুয়ারি পর্যন্ত আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে বা সময়সূচি বাড়ানো হয়েছে। তবে এখানে নওগাঁ বিশ্ববিদ্যালয় দুটি বিভাগ বাড়ানো হয়েছে, হিসাব বিজ্ঞান আইন। এই উল্লেখে তোমাদের আবেদন কার্যক্রম বাড়ানো হয়েছে। তবে এই বিশ্ববিদ্যালয়ে হিসাব বিজ্ঞান আইন আবেদন ক্ষেত্রে সকল ২০টি বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করবে তারাও ২০টি বিশ্ববিদ্যালয়ে আবেদন বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য বিবেচিত হবে। এবং ২ নম্বরে বলা হয়েছে নওগাঁ বিশ্ববিদ্যালয় জিএসটি গুচ্ছের কোনো পরীক্ষার কেন্দ্র থাকবে না। দ্বিতীয় পর্যায়ে আবেদনকারী পূর্বে নির্ধারিত কেন্দ্রসমূহের মধ্যে প্রাপ্যতা সাপেক্ষে যে কোনো একটি নির্বাচন করতে হবে। প্রথম পর্যায়ে ৩০/১২/২০২৫ তারিখে যারা ৩০শে ডিসেম্বরে আবেদনকৃত কোনো আবেদনকারীর পরীক্ষার কেন্দ্র পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না। শিক্ষার্থী বন্ধুরা, যে সকল শিক্ষার্থী ৩০শে ডিসেম্বর আবেদন কার্যক্রমে কেন্দ্র সিলেক্ট করেছিল, তোমাদের সেই কেন্দ্রে কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, তোমাদের কেন্দ্র পরিবর্তন করা যাবে না, এটি কিন্তু এখানে বলা হয়েছে। কিন্তু যারা নূতন করে আবেদন করবে দ্বিতীয় পর্যায়ে দেখো এখানে যারা নূতন করে আবেদন করবে, দ্বিতীয় পর্যায়ে আবেদনকারীদের পূর্বের নির্ধারিত কেন্দ্র সময়ের মধ্যে প্রাপ্যতা সাপেক্ষে যে কোনো একটি নির্বাচন করতে হবে। দেখো, যারা দ্বিতীয় পর্যায়ে নূতনভাবে যারা আবেদন করবে তারা কিন্তু যে কোনো একটি পূর্বের কেন্দ্র এবং এখন যে কেন্দ্র থাকবে এই যে কোনো কেন্দ্র কিন্তু বাছাই করে নিতে পারবে। কিন্তু দ্বিতীয় পর্যায়ে, প্রথম পর্যায়ে যারা আবেদন করেছে কিন্তু দ্বিতীয় পর্যায়ে যদি আবার আবেদন করতে আসো বা এডিট করতে আসো, সেক্ষেত্রে তোমাদের এখানে কিন্তু প্রথম পর্যায়ের কেন্দ্রই কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রথম পর্যায়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, কোনো কেন্দ্র পরিবর্তন করা যাবে না। যারা 30শে ডিসেম্বর পর্যন্ত আবেদন কার্যক্রমে কেন্দ্র সিলেক্ট করেছিল তারা আবেদন কেন্দ্র পরিবর্তন করতে পারবে না। কিন্তু নূতন করে যারা নূতনভাবে আবেদন করতে আসবে তাদেরকে যে কোনো পূর্বের যে কেন্দ্র রয়েছে এবং বর্তমান যে কেন্দ্র, যে কোনো একটি কেন্দ্র বাছাই করে নিতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, বেসিক্যালি তোমাদের এখন কথা হচ্ছে যে জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের নূতন করে আবেদন কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে, যেখানে আজকের 12 তারিখ থেকে আগামী 16 জানুয়ারি পর্যন্ত আবেদন কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। এই কার্যক্রমে তোমাদের অবশ্যই আবেদন করতে হবে।